ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন এলাকায় মশা নিয়ন্ত্রণে রয়েছে বলে দাবি করেছেন মেয়র শেখ ফজলে নূর তাপস। মশক কর্মীরা সঠিকভাবে কাজ করছে উল্লেখ করে বলেন, নিয়ন্ত্রণ কার্যক্রমে গাফিলতি পাওয়া গেলে ব্যবস্থা নেওয়া হবে। সকালে রাজধানী বাংলা মোটরে পান্থকুঞ্জ পার্কে বক্স কালভার্ট কার্যক্রম পরিদর্শন শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে এসব কথা বলেন তিনি। এ সময় জলাবদ্ধতা নিরসনে দক্ষিণ সিটি কর্পোরেশন গুরুত্ব দিয়ে কাজ করছে বলে জানান তিনি। 15 থেকে 20 মিনিটের মধ্যে পানি অপসারণ করার চেষ্টা চলছে জানিয়ে মেয়র বলেন, নিউ মার্কেট এলাকার জলাবদ্ধতা নিরসনের জন্য নতুন প্রকল্প নেওয়া হয়েছে।
ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের এলাকায় মশক কর্মীরা অত্যন্ত ভালো কাজ করে চলেছে। কয়েকদিন কিন্তু ছুটি ছিল, তারপরেও আপনারা লক্ষ্য করবেন যে মশা কিন্তু সেই পরিমাণে বৃদ্ধি হয়নি, কারণ আমাদের কার্যক্রম অব্যাহত ছিল, আমরা ছুটির মধ্যেও কাজ করেছি, যার কারণে আমরা মশক নিয়ন্ত্রণে রাখতে পেরেছি। তারপরেও বিচ্ছিন্ন দুই এক জায়গায় যদি বেড়ে যায় সেগুলোও আমরা ইনশাআল্লাহ আপনার নজরে আসার সাথে সাথে আমরা ব্যবস্থা নিব।
1, 2, 3 ঢাকায় জমি জিতে নিন 100% ক্যাশব্যাক সহ 20 কোটি টাকার পুরস্কার।